হঠাৎ একটা শব্দ হতেই তারা আবার বাস্তবে ফিরে আসে। অনুপম সরে এসে টেবিলে থাকা সিগারেটটা ধরাতে যাবে, তখনই রক্তহীন কণ্ঠে অবন্তিকা বলে ওঠে,
বললাম না তোকে সব মানায় না।
তুমি তুমি কে? তুমি তো অবন্তিকা নও। সেই আধ খাওয়া মুখটা।
অনুপম, তুই যদি আমাকে ভালোবাসিস তাহলে আমাকে দেখে এত ভয় পাচ্ছিস কেন?
হঠাৎই যেন বজ্রপাত আর ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়, সাথে সাথে সেই পৈশাচিক হাসি। অনুপম পালানোর চেষ্টা করে সেখান থেকে, তখনই দেখে দলে দলে হাজারো কঙ্কাল তাকে লক্ষ্য করে এগিয়ে আসছে। সব কঙ্কালগুলো যেন অনুপমের উপর চেপে পড়ে।